আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের প্রথমে আমি স্বাগত জানাচ্ছি আপনারা এখানে এসেছেন অনেকক্ষণ ধরে বসে আছেন আমাদের যে আজকের এই কনফারেন্স যে স্টেট লেভেল কনফারেন্স অন আউটকাম অফ পি অ্যান্ড আইজি সি কনফারেন্স টু এখানে এবং আপনারা সবাই জানেন আপনারা যেহেতু সাংবাদিক বন্ধু আপনারা আপনাদের কাছে সব খবরেই আছে ইট ইজ এ ফলো আপ ফলো আপ কনফারেন্স ফলো আপটা কি এই সেম ডিজিজপি যারা ডিজিরা আছেন সব স্টেটে ডিজিপিরা এবং আইজিপি যারা আছেন সব স্টেটে একটা কনফারেন্স রায়পুরে হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ টোয়েন্টি এইট টু থার্টিথ নভেম্বর সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আমার যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিও ছিলেন আমাদের অনারেবল হোম মিনিস্টার শ্রী অমিত শাহজিও ছিলেন এবং অল দ্য ডিজিজ অ্যান্ড আইজিজ দেন তো সেখানে আমাদের দেশের এবং স্পেসিফিক কিছু রাজ্যে উদ্দেশ্যে ওখানে বিভিন্নভাবে আলোচনা হয়েছে কারণ আমাদের ইন্টারনাল সিকিউরিটি নানাভাবে কিন্তু থ্রেট প্রদূষণ আসছে মিনি এবং কোথার থেকে থ্রেট আসছে কেন হচ্ছে কিভাবে ক্রাইমগুলো সংগঠিত হচ্ছে আন্দোলনের নামে পেছন থেকে দেখা যায় ফরেন কান্ট্রির থেকেও এবং স্পেসিফিক কিছু এনজিওস থেকেও ফান্ডিং হচ্ছে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে তো সেইগুলোর বিষয়ে বিস্তরভাবে আলোচনা হয়েছে কারণ আলটিমেটলি পুলিশ হচ্ছে আমাদের ফ্রন্ট রানার যে কোনো জায়গায় কোনো ক্রাইম হয় বা যে কোনো এখন তো শুধু ক্রাইমের জন্যই পুলিশ নয় এটা অ্যাক্সিডেন্ট হতে পারে এখানে ডিজাস্টার বিষয়েও দাঁড়াতে পারে বা এনি এনি প্রবলেম মাস ম্যানেজমেন্টের বিষয়ে দাঁড়া কিউজ গ্যাদারিংয়ের ম্যানেজমেন্টের দ্বারা সেখানে কিন্তু পুলিশ প্রথমে যায় মানুষ শান্তি চায় এবং আমি প্রায় বলি মাননীয় প্রধানমন্ত্রীজি এবার যে অপারেশন সিন্ধু করার পরে উনি একটা কথা বলেছেন এবং বহু লোক বহু কান্ট্রির থেকে যারা লিডার্সরা ছিলেন ওনারা এসেছিলেন ইন্টারফেয়ার করার জন্য তো সেখান থেকে আমাদের জয়শঙ্করজি ইউনিয়ন মিনিস্টার ফরেন অ্যাফেয়ার্স উনি কি বলেছেন উই নিড নট হ্যাভ গিফট সাজেশন উই নিড only পার্টনার আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের কাছে সব কিছু আছে আমরা টিউশন নেব আমাদের কাউকে আমাদের সাজেশন দেওয়ার দরকার পড়ে না তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা দেখুন দু হাজার আগে ভারতবর্ষের অবস্থাটা কী ছিল আমরা এরকম একটা অবস্থায় ছিলাম এই ভারতবর্ষ টিকবে কি টিকবে না এরকম একটা অবস্থা হয়েছিল চারিদিকে মানে একটা অশান্তির বাতাবরণ এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই জানেন যে পাকিস্তান একদিকে একদিকে চাইনা বর্ডার তো সেইভাবে আমাদের ভারতবর্ষকে কীভাবে নেপালেরও কিছু কিছু লোক আছে কিভাবে ভারতকে দুর্বল করা যায় সেই ধরনের একটা চেষ্টা আগেও ছিল ভারত স্বাধীন হওয়ার পর থেকেই সেটা শুরু হয়েছে বিশেষ করে পাকিস্তান থেকে তো এই যে বিষয় আমাদের যারা বিএসএফ পার্সোনাল আছে আমাদের সি যারা আছে আমাদের ইভেন যারা লোকাল পুলিশ আছে তাদেরকেও কীভাবে মৃত্যুবরণ করতে হয়েছে তারা শহীদ হয়েছে তো এইভাবে তো চলবে না ইভেন জেনারেল মানুষ সাধারণ মানুষও কিন্তু মারা গেছেন এবং তাদের ক্ষয়ক্ষতিও হয়েছে তো এই যে বিষয় এটা একটা ইম্পর্ট্যান্ট বিষয় যে এতদিন আমরা সেটা কিন্তু দেখতে পাই না সব বিষয় ডিসিশন হয় কাগজে কলো হয় কিন্তু এইবার মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের গৃহমন্ত্রীজি এই ডিজিএস কনফারেন্স এবং যে আইজিএস কনফারেন্সে যেভাবে ওনারা নির্দেশ দিয়েছেন যা সাজেশন দিয়েছেন এবং দেখা গেছে আমি বলতে দ্বিদানে আমাদের সাথে বলবো যে এর মধ্যে প্রায় সিফ সেভেন্টি পার্সেন্ট মেবি মোর আমরা কিন্তু ত্রিপুরাতে অলরেডি ইমপ্লিমেন্ট করেছি অর্থাৎ এই যে আমরা আমরা ঠিক পথে যে আছি সেটা কিন্তু এতেই বোঝা যায় কিন্তু তাতে তে বসে থাকলে হবে না আমাদের আরও বেশি স্ট্রেংদেনিং করতে হবে আজকের এই যে স্টেট এখানে আমাদের লেভেল কনফারেন্স যে হলো এখানে সেখানে আমি সমস্ত যারা অফিসাররা আছেন ফ্রম ডিজিস টু অল দ্য সিনিয়র অফিসার্স এবং অল দ্য অফিসার্স পুলিশিং সিস্টেমে তাদেরকে আমি বলেছি এখন যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন নিউ ইন্ডিয়া তো আমরা কেন নিউ ত্রিপুরা আমরা তৈরি করবো কিন্তু নিউ ত্রিপুরা করতে গেলে ওনারা যেহেতু ফ্রন্ট রানার ওনাদের সাহায্যটা খুব ইম্পর্ট্যান্ট এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে এত সুন্দরভাবে আমাদের যে গাইড স্কুলও আমাদের দিয়েছেন সেই গাইডলাইন্সে আমাদের প্রতিনিয়ত আমি ওনাদেরকে বলেছি যে আপনারা এভরিডে ইউ শুড রিড ইট আউট এবং পড়ার পরে আপনারা ডে দেখবেন এটা মহাভারতের মতো অনেকটা যখন ডেইলি রামায়ণের মতো ডেইলি পড়বেন দেখবেন কিছু না কিছু পাবেন এক একটা ওয়ার্ডের মিনিং ইম্পর্টেন্ট তো আমি বললাম এগুলো আপনারা পড়বেন এবং আমরা আমাদের তো নজর আছে আমরা নিশ্চয়ই দেখবো এবং এটাও বলেছি আমি সব জায়গায় বলি যে আমাদের যে ইন্টারনাল সিকিউরিটির উপর সেখানেও আমরা মানবাধিকারের সময় আমি কথাটা বলেছি যে ডেমোক্রেসি যদি মেনটেন করতে হয় এবং ডেমোক্রেসি যদি স্ট্রেংথেনিং হয় তবেই কিন্তু আমাদের এই যে আজকে এই যে ল অ্যান্ড অর্ডারে হোক বা ডিজাস্টার ম্যানেজমেন্টে হোক বা অন্যান্য গার্হস্থ সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা যেগুলো ইভেন পুলিশিং থেকে কিন্তু এখন এর বাইরেও যে কমিউনিটিদের সাথে যে একটা সুন্দরভাবে যোগাযোগ তাকে আরও স্ট্রেংথেনিং করা সেইগুলোর বিষয়ে আজকে এখানে কিন্তু আলোচনা হয়েছে পিক ওয়ার্কও করেন মানে ইউ শুড বি প্রো পিপল ইউ আর নট পুলিশ এভরিবডি উইল মানে ফ্রাইটন এভরিবডি উইল বি ফ্রাইটন ডার ইউ আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন আমি ওনাদেরকে বলেছি আর সবাই আমরা সাধারণ মানুষ আলটিমেটলি যখন ড্রেস পরে ড্রেসটা হচ্ছে আমাদের গর্বের বিষয় সে ডাক্তারই হোক যখন অ্যাপ্রন পরে আমি সবসময় বলি ইট ইস ইউর অলঙ্কার যখন পুলিশ সাধারণ মানুষ যখন সে পুলিশে ভর্তি হলো বা পুলিশিংয়ের ব্যবস্থা পেলো সে যখন ড্রেসটা পরলো তার কাছে এটা একটা অলঙ্কার কিন্তু সে যখন সেটা কুলে বাড়িতে রাখে সেইটার থেকে তাকায় হি গেজ অ্যাট দো ড্রেসেস এবং হি ও শি শুড বি প্রাউড অফ ইট আমি বলেছি যত রকমের সমস্যা সব মানুষের আমাদের থাকে ঘরের ভিতরে তালা লাগিয়ে আলমারিতে তারপরে আপনার যে যে জায়গায় আপনি কাজ করেন সেই জায়গায় আপনি পৌঁছবেন এবং ইউুড স্মাইল স্মাইলিং করতে গেলে আপনার পয়সাও লাগবে না তো ইউর দিস ফেসিয়াল এক্সপ্রেশন আর ইউর বডি ল্যাঙ্গুয়েজ শুড বি প্রো পিপুল তাহলে আগামী দিন আমরা যেটা বলছি যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত এবং যত ক্রাইম আমাদের থার্ড পজিশনে যেহেতু আমি আজকে আঠাশটি রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক থেকে থার্ড ওয়াই নট ফার্স্ট আমি সেটাও ওনাদের কাছে আবেদন করেছি কেননা ত্রিপুরা একটা মডেল তৈরি হোক আগামী দিনে সমস্ত রাজ্যের মধ্যে সারা আমাদের দেশের মধ্যে এবং ইউ ক্যান ডু ইট ইউ হ্যাভ দ্যাট মানে দিস ক্যাপাসিটি ইউ হ্যাভ তো ওনাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করেছি আমি ওনাদেরকে বলেছি যে এইগুলো যেন ওনারা পড়েন এবং সর্বাঙ্গীন পুলিশিং সিস্টেমে যা যা আছে আমাদের এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে ওনাদের বিরাট একটা রোল আমাদের যেখানে সাইক্লোনের বিষয় থাকে বিভিন্ন আর্থ হোক বিভিন্ন বিষয়ে পুলিশ কিন্তু পুলিশ ছাড়া হবে না এবং আমরা বারবার একটা কথাই বলছি যে আমাদের সরকার যে চিন্তাভাবনা করছেন এবং সেই সরকারের এবং আমি ওনাদেরকেও বলেছি রেয়ারলি আমি বোধ হয় আপনাদের কাজকর্মে আমি ইন্টারফেয়ার করি অ্যান্ড দে হ্যাভ অ্যাপ্রিসিয়েটেড তো আমরা যেহেতু আমি এবং আমার সরকার ইন্টারফিয়ারেন্সই করে না আপনাদের দিস ইজ দ্য গোল্ডেন অপরচুনিটি টু মেক দিস ত্রিপুরা এ মানে বেস্ট মডেল ত্রিপুরা অ্যামাং দ্য আদার স্টেটস ইন ইন্ডিয়া তো এই কথাগুলো আজকে এখানে আলোচনা হয়েছে উই ট্রাইড আওয়ার বেস্ট আই থিঙ্ক দে হ্যাভ বিন ইনস্ট্রাক্টেড দে হ্যাভ বিন অ্যাডভাইসড দে হ্যাভ আন্ডারস্টুড অ্যান্ড ইন ফিউচার to whatever word and sentences our honorable prime minister have already addressed or to, uh, given. today, we, all we have talked about, i think it will be followed up. thank you very much. namaskar.